আসসালামু আলাইকুম। মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার সাত বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি দেখাবো লেআউট যে ট্যাব আছে, লেআউট ট্যাবের যে অ্যালাইনমেন্ট গ্রুপ আছে, অ্যালাইনমেন্ট গ্রুপের কাজ দেখাবো। আমি একটি লেখাকে সিলেক্ট করে নেব। অ্যালাইনমেন্ট গ্রুপের কাজ করতে গেলে আমাকে একটি লেখা সিলেক্ট করে নিতে হবে। আমি এই লেখাটি সিলেক্ট করে নেব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে এ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আমি লেআউট ট্যাব, লেআউট ট্যাব, এখানে অ্যালাইনমেন্ট গ্রুপ, অ্যালাইনমেন্ট গ্রুপে এখানে align text top left, align top left এটাতে ক্লিক করব। এই এটা align text, align top left, এটা দেখাচ্ছে align top center, align top right. নিচের এটা হলো অ্যালাইন সেন্টার লেফট, এটা অ্যালাইন সেন্টার, এটা অ্যালাইন সেন্টার রাইট, এটা align bottom left, align bottom center, align bottom right. আমি অ্যালাইন টপ লেফটের কাজ দেখাবো। এটাতে একবার ক্লিক করবো। আমি লেখাগুলি সিলেক্ট করে নিয়েছি। এরপর এটাতে লেফট বাটন প্রেস করব, তাহলে অ্যালাইন টপ, এই যে এখানে যে প্রত্যেকটা সেলে লেখাগুলি আছে, এই লেখাগুলি এটাতে ক্লিক করলে উপরে যাবে এবং বাম পাশে থাকবে। তারপরেরটাতে ক্লিক করব অ্যালাইন টপ সেন্টার, এটাতে ক্লিক করব মাঝখানে থাকবে। তারপরেরটাতে ক্লিক করব অ্যালাইন টপ রাইট, এটাতে একবার ক্লিক করব ডান পাশে যাবে। লেখাগুলি উপরে থাকবে, ডান পাশে যাবে। এরপর আমি এই অ্যালাইন সেন্টার লেফটে ক্লিক করব, তাহলে এই রোতে প্রত্যেকটা সেলে থাকা যে লেখাগুলি আছে, এই লেখাগুলি সেন্টারে আসবে, মাঝামাঝি আসবে, মাঝামাঝি আসবে এবং প্রত্যেকটা সেলের বাম পাশে আসবে। তারপরে অ্যালাইন সেন্টার, এখানে ক্লিক করলে লেখাগুলি মাঝখানে আসবে।
প্রত্যেকটা সেলের যে লেখাগুলি আছে লেখাগুলি মাঝখানে আসবে। তারপরে অ্যালাইন সেন্টার রাইট, এটাতে ক্লিক করলে ডান পাশে যাবে, সেন্টারে থাকবে কিন্তু প্রত্যেকটা সেলের ডান পাশে যাবে। এরপর নিচে অ্যালাইন বটম লেফট, এটাতে ক্লিক করলে বটম মানে প্রত্যেকটা সেলের নিচে চলে আসবে এবং বাম পাশে আসবে। তারপর এটা অ্যালাইন বটম সেন্টার, মাঝামাঝি থাকবে কিন্তু নিচে থাকবে, প্রত্যেকটা সেলের লেখাগুলি নিচে থাকবে। এরপর এটা হলে অ্যালাইন বটম রাইট, এটাতে ক্লিক করলে ডান পাশে যাবে, নিচে থাকবে এবং ডান পাশে থাকবে। লেখাগুলি আসলে এভাবে নিচে রাখলেও খারাপ দেখাবে, আবার উপরে রাখলেও খারাপ দেখাবে, উপরে রাখলেও খারাপ দেখাবে। এই জন্য আমরা রাখবো হলো মাঝামাঝি, অ্যালাইন সেন্টারে রাখবো, তাহলে লেখাগুলি আমাদের মাঝামাঝি থাকবে। এভাবেই align top, align center, align bottom, center, left, right, এগুলির কাজ আসলে আমরা কাজের ধরন, কাজের আকার, কাজের আকৃতির উপর বিবেচনা করে আমাদের এই অ্যালাইনমেন্ট, এই অপশনগুলির কাজ করতে হবে। আমার যেমন একটি লেখা, আর এই লেখাটা আমার মাঝামাঝি রাখা দরকার, তখন আমি কি করব, এই যে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এটা সেন্টারে রাখবো। আবার এই লেখাটি আমার মাঝ বাম পাশে রাখা দরকার, এই যে বাম পাশে রাখলাম। এই লেখাটি আমার মাঝামাঝি রাখা দরকার, কিন্তু আছে বাম পাশে, মাঝামাঝি রাখা দরকার, এই সেন্টারে রাখবো। এই লেখাগুলি আমার ডান পাশে রাখা দরকার, তখন কি করব, এই যে অ্যালাইন সেন্টার রাইট, আমি রাইটে রাখলাম। টাকার অ্যামাউন্ট এটা বাম পাশে আছে, আমার এটা ডান পাশে রাখা দরকার, এগুলো সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে অ্যালাইন সেন্টার রাইটে ক্লিক করব, তাহলে ডান পাশে আমার লেখাগুলি আসবে। এভাবেই অ্যালাইনমেন্ট অপশনের কাজ করা খুব সহজ। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর আমি এই লেখাটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর Text Direction অপশনে মাউসটিকে নিয়ে Text Direction অপশন একবার লেফট বাটন প্রেস করব, তাহলে লেখাগুলি উপরে নিচে থেকে হবে। এরপর আরেকবার ক্লিক করব, লেখাগুলি উল্টা পাশে ঘুরবে। এরপর আরেকবার ক্লিক করব, লেখাগুলি সোজা হবে। ঠিক সেম একইভাবে আমি যেভাবে করতে চাই, আমার লেখাগুলি যেভাবে রাখতে চাই, যদি আমি এই উপর থেকে নিচ প্রত্যেকটা সেলের লেখা উপর থেকে নিচ এই পর্যন্ত রাখতে চাই, তাহলে আমি এভাবে রাখতে পারবো। এরপর আরেকবার ক্লিক ক্লিক করলে লেখাগুলি যে পাশে ছিল তার বিপরীত পাশে হয়ে গেছে। এরপর আরেকবার ক্লিক করবো, তাহলে লেখাগুলি সোজা হয়ে যাবে। আমি আমার লেখাগুলি যেভাবে রাখতে চাই ঠিক সেভাবেই রাখতে পারবো। এভাবেও রাখতে পারবো, আবার এভাবেও রাখতে পারবো, এভাবেও রাখতে পারবো। আমার টেবিলটি আমি সিলেক্ট করে নিলাম, পুরো টেবিলটি। এরপর আমি মাউসটিকে সেল মার্জ অপশনে নিয়ে যাব। সেল মার্জ, এটা সেল মার্জ অপশন। এখানে একবার ক্লিক করব। ক্লিক করলে টেবিল অপশন নামে একটি বক্স আসবে। এই বক্সে আমি সেল মার্জ মানে প্রত্যেকটা সেলের মাপ দিতে পারবো। টপে কত থাকবে, প্রত্যেকটা সেলের টপে কত দেব, বটমে কত দেব, লেফটে কত দেব, রাইটে কত দেব, এখানে আমরা দিতে পারবো। টপ, বটম, লেফট, রাইট। এখানে আমরা আমাদের মাপ অন্য লেখাগুলি কোথায় রাখতে চাই প্রত্যেকটা সেলের, সেই অনুযায়ী আমরা এখানে মাপ দিতে পারবো। এখানে দুইটা অ্যারো চিহ্ন আছে, দুইটা অ্যারো চিহ্ন, আপ অ্যারো, ডাউন অ্যারো। ঠিক একইভাবে এটারও আপ অ্যারো, ডাউন অ্যারো, প্রত্যেকটারে আপ অ্যারো, ডাউন অ্যারো আছে। আমরা টপে যদি বাড়াতে চাই তাহলে আপ অ্যারোতে ক্লিক করব। যে আপ অ্যারোতে আমি দিলাম ফোর দিলাম, বটমে ফোর দেব। আমি zero point zero four inch, আবার বটমে দিছি zero point zero four inch. এখন আমি মাউসটিকে নিচে নিচে ওকেতে নিয়ে আসবো, নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করবো। প্রেস করলে আমার টেবিলের টেবিলের যে সেলের যে মাপটা আছে সেলের মাপটা চেঞ্জ হয়ে যাবে। একবার লেফট বাটন প্রেস করবো, প্রত্যেকটা সেলের যে মাপটি আমি দিয়েছি সেই মাপ অনুযায়ী আমার প্রত্যেকটা টপেও বাড়ছে, বটমেও বাড়ছে। এভাবেই Text direction, cell merge, alignment গ্রুপের কাজ করতে হয়। টেবিলের কাজ করতে গেলে এই অ্যালাইনমেন্ট গ্রুপের কাজ সব থেকে বেশি করতে হবে। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন, পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।